প্লাস্টিকের বক্স দিয়ে তো অনেক কিছুই করলাম, বাট এই প্লাস্টিকের মুখগুলো তো রয়েই যায়। ভাবলাম এগুলো কেন আমার হাত থেকে বাদ যাবে, এগুলো দিয়ে তোমাদের জন্য আজকে একটা সুন্দর জিনিস বানিয়ে দেখাবো। আর এটা নিয়ে তোমরা যে কোনো পার্টিতে অনায়াসে চলে যেতে পারবে, কেউ বুঝতেই পারবে না তোমরা প্লাস্টিকের মুখা দিয়ে এগুলো বানিয়ে ফেলেছো। চলো তাহলে ভিডিওটা শুরু করে দেই। আজকে আমাদের টিউটোরিয়ালের দুইটাই মূল ইনগ্রিডিয়েন্টস, সেটা হচ্ছে এই যে প্লাস্টিকের মুখা আর এই যে বিডসগুলো, এগুলোই হচ্ছে মূল ইনগ্রিডিয়েন্টস। এগুলো দিয়ে তোমরা আজকে একটা পার্টি ব্যাগ বানানো শিখে যাবে। হাতার একটু ব্যাগ বানাইতে বসছি, আর এর মধ্যে আমার সাওয়াল পাওয়ালারা এসে আমাকে ডিস্টার্ব না করলে হয়ই না তাদের। তোমরা যারা বিশ্বাস করো না আমার সাওয়াল পাওয়াল আছে, এই যে দেখো একটু যেটা গেল সেটাও কিন্তু আমারই সাওয়াল। আর আমি যতই চেষ্টা করি এগুলারে নানুর কাছে রাইখে আমি একটু সুন্দরভাবে ভিডিও করবো না, আমার ভিডিওর 12টা বাজাইতে তাদের আশাই লাগে। এক বাদ দেই, এই যে দেখো এই যে পুঁতিগুলো, এগুলো কিন্তু তোলা মাত্র 10 টাকা। তো এখানে কিন্তু তোমাদের খরচ খুবই কম হবে, মানে কোনো খরচ ছাড়া তোমরা আজকে পার্টি ব্যাগ বানানো শিখে যাবে। জাস্ট পুঁতিগুলোকে নিবা আর এরকম সুন্দরভাবে আগে সুতো দিয়ে গাইতে নেবা, তাইলে আমার মতো লাগাইতেও তোমাদের সুবিধা হইবে। তারপর গ্লু গান দিয়ে এরকম সুন্দরভাবে লাগাবো। আর এটা তো খুবই ইজি প্রসেস, এগুলো মনে হয় বাচ্চারাও পারবে, আর তোমরা তো বড়, তোমাদের কাছে তো এটা 2 মিনিটের ব্যাপার। পুঁতিগুলো অবশ্যই সুন্দরভাবে গাইতে নেবা, তাইলে তোমাদের অনেক ইজি হবে, নাইলে লাগানোর সময় অনেক প্যারা পোহাইতে হইবে। আমি এখানে প্লাস্টিকের বক্সের দুইটা ছোট সাইজের বক্সের মুখ নিয়েছি, আর সেগুলোর উপরে সুন্দরভাবে এই পার্লগুলো লাগিয়ে দিলাম। আর এই যে দেখো কি সুন্দর হয়ে গেছে। পার্লগুলো তো লাগানো শেষ। এর পরের কাজ করার আগে তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করি। তোমরা তো সবাই নিশ্চয়ই জানো আমি কিন্তু একটা বিজনেস শুরু করেছি, আর আমাদের বিজনেস পেজের নাম হচ্ছে টিকিউসি, যেখানে আমরা ম্যাকরাম সুতোর বিভিন্ন ডিজাইনের প্রিমিয়াম লেভেলের ব্যাগগুলো সেল করে থাকি। তোমরা যারা জানো তা তো ভালো কথা, আর যারা জানো না তাদের জন্যই আজকের মূলত ভিডিওটা করা। আমাদের এই পেজে তোমরা বিভিন্ন রকম ডিজাইনের ম্যাকরাম সুতোর ব্যাগ পেয়ে যাবে, আর এগুলো কিন্তু কাস্টমাইজ করা যায়। এটার মধ্যে ইনার দেয়া থাকবে, ম্যাগনেট বাটন দেয়া থাকবে, আর তোমরা তোমাদের পছন্দ মতো কালারফুল ব্যাগও আমাদের কাছ থেকে নিতে পারবে। আমাদের 2 মাসের জার্নিতে আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো সাড়া পেয়েছি। আর তোমাদের যাদের যাদের পছন্দ এই ব্যাগগুলো, তোমরা কিন্তু একদম নির্দ্বিধায় আমাদের পেজে অর্ডার করতে পারো। ব্যাগের যেহেতু সাইজটা তোমরা কাস্টমাইজ করতে পারো, তাই এটার প্রাইসটা একটু ডিফারেন্স হবে। আমি বলবো তোমরা প্রাইসটা জানার জন্য টিকিউসি বা Tamanna Jweel vlogs যে কোনো জায়গায় ইনবক্স করতে পারো, যে কোনো জায়গায় অর্ডার করতে পারো। চলো তাহলে ব্যাগটা বানাইই ফেলাই। এই যে দেখো বিডসগুলো লাগানো শেষ, এখন হচ্ছে আমরা চেইন লাগাবো। আর এই চেইনটাও আমরা গ্লু গান দিয়ে সুন্দর মতো লাগিয়ে দেবো। তোমরা এখন অনেকেই বলবো এই প্লাস্টিকের মুখ দিয়ে ব্যাগ বানাইতেছে, এটা কি ইউজ করা যাবে? হ্যাঁ ভাই, অবশ্যই ইউজ করা যাবে। এটার মধ্যেও তোমরা অনেক কিছু নিতে পারবা, সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দিব। একটা সাইডে তোমরা তোমাদের চেইনটা যতটুকু রাখতে চাও ঠিক ততটুকু রেখে চেইনটা কেটে ফেলবা। তারপর অপর সাইডেও ঠিক এরকমের করে সুন্দরভাবে লাগিয়ে নেবা। এখানে একটু একজনের হেল্প নিবা, কারণ এটা একদম লাগিয়ে দেওয়া যাবে না, একটু ফাঁকা রাখতে হবে। যেহেতু ব্যাগের মধ্যে আমাদের কিছু জিনিস ক্যারি করতে হবে, তাই ভিতরটা একটু ফাঁকা রাখতে হবে। ভিতরটা যেন একটু ফাঁকা হয় সেই দিকটা তোমরা অবশ্যই খেয়াল রাখবে। এই যে দেখো আমাদেরটা কিন্তু ফাঁকা আছে। এরপরে আমরা এই সাইডে এইরকম সাদা কাপড় দিয়ে সুন্দরভাবে লাগিয়ে দিব, আর এটার উপরে সুন্দরভাবে পাড় লাগিয়ে দিব। তোমরা চাইলে পুরো সাদা কাপড়টা ঢেকে দিতে পারো পাড় দিয়ে, আমরা শুধু মাথায় আর দুই সাইডের মাথায় লাগিয়ে দিয়েছি। বাট আমি বলবো তোমরা পুরোটা লাগাইলে আরো বেশি সুন্দর লাগবে। আর এই যে দেখো ভিতরে কিন্তু রাখার অপশনও আছে। এখন শুধু জাস্ট বেলটা লাগাই ফেলবো, তাইলেই হবে। এই যে দেখো পার্লের ব্যাগ হয়ে গেল রেডি। এখন এই পার্টি ব্যাগটা দেখে কেউ কি বুঝতে পারবে যে এইটা আমি প্লাস্টিকের মুখ দিয়ে বানিয়েছি? কোনো অপশনই নাই বোঝার, মানে কোনো অপশন নাই। তোমরা এটা বানিয়ে দেখো তোমাদের কাছে কেমন লাগে, আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করো। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।